ভাইয়া এখানে দাঁড়ান।
ম্যাডাম, আপনার phone.
Thank you.
Madam, বলছিলাম কি, আপনার ফোনের লক স্ক্রিনে যে ছেলেটার ছবি আছে এটা আপনার কে হয়? মানে আপনি চেনেন?
চিনবো না কেন, ও তো আমার ফিয়ন্সি। সামনের মাসে ওর সাথে আমার বিয়ে।
বলছিলাম আপনার ফিয়ন্সে কোথায় থাকে, মানে আপনার সাথেই থাকে?
ও আমার সাথে ছিল, এক বছর আগে দেশের বাইরে গিয়েছে, এখন দেশের বাইরেই থাকে। এক মাস পরেই ও আসবে, তখন ওর সাথে আমার বিয়ে।
না মানে আমার কাছে কেমন যেন ব্যাপারটা খটকা মনে হচ্ছে। ঠিক আছে থাক, কোনো সমস্যা নাই। আপনাদের সম্পর্কটা আমি নষ্ট করতে চাচ্ছি না, বা আপনাদের ভিতরে কোনো ঝামেলা হোক সেটা চাচ্ছি না।
দেখুন, কোনো ঝামেলা যদি হয় ভাইয়া আপনি আমাকে বলেন, কারণ আমি তো ওই মানুষটাকে বিয়ে করব। বিয়ের পর যদি কোনো ঝামেলা হয় তাহলে তো আমার লাইফটা নষ্ট হয়ে যাবে।
না মানে আমি যতটুকু জানি যে ও আমাদের এলাকাতেই থাকে, আমি ওকে চিনি, কিন্তু ও কিভাবে বিদেশে চলে গেল, এতদিন যাবৎ আপনার সাথে ওর একটা সম্পর্ক, আপনি ওর ফিয়ন্সে, ব্যাপারগুলো আমার কাছে কেমন যেন লাগতেছে, এই জন্য বললাম আর কি।
কি বলছেন আপনি এসব? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি কাকে দেখতে না কাকে দেখছেন, আপনি বলতেছেন আমার ফিয়ন্সি আপনাদের এলাকায় থাকে, ও তো দেশের বাইরে থাকে।
আমি আপনাকে সত্যি কথা বলতেছি, দেখেন আপনার যদি বিশ্বাস না হয় আমি আপনাকে দেখাইতেও পারবো, কোনো সমস্যা নেই।
আপনি সত্যি কথা বলতেছেন তো?
একদম সত্যি। আপনি চলেন আমার সাথে, ওই যে সামনে আমাদের এলাকা, চলেন। এই যে এটা হচ্ছে ওর বাসা। দেখেন এটা আপনাদের পার্সোনাল ম্যাটার, আপনারা পার্সোনালি কি করবেন না করবেন আপনারা করবেন। আমি আপনাকে দেখানোর দায়িত্ব ছিল, আমি দেখাই দিচ্ছি। আচ্ছা।
কে আপনি?
মানে আপু, আমি বলতে চাচ্ছিলাম যে এটা কি শিপুর বাসা?
হ্যাঁ, এটা শিপুর বাসা, বাট আপনি কে?
নীল, কে আসছে?
শিপু, শিপু তুমি এখানে কি করতেছো? তুমি না দেশের বাইরে থাকো? তার মানে কি? তার মানে তুমি এই বাসায় ওর সাথে থাকতেছো?
আরে তুমি এসব কি বলতেছো? আর তুমি এখানে কিভাবে আসলা?
একদম চুপ থাকো। তুমি আমাকে মিথ্যা স্বপ্ন দেখাইছো, তুমি আমাকে বলছো তুমি আমাকে বিয়ে করবা, ভালোবাসো। কেন ঠকাইছো বলো তো? আমি কি দোষ করছিলাম? তুমি আমাকে বলতা যে তোমার আমাকে ভালো লাগে না, তুমি আরেকজনকে ভালোবাসো, ভালো তো আমি নিজে থেকেই সরে যেতাম। এত নাটক করার কি দরকার ছিল শিপু? তুমি অনেক নাটক করছো, একটা বছর তুমি আমার সাথে নাটক করলা। তুমি আমাকে বলছো তুমি দেশের বাইরে থাকো, আর তুমি তুমি এখানে এই মেয়েটার সাথে সংসার করতেছো। তুমি কি ভাবছো তুমি আমার সাথে পিঠ পিছু এত কিছু করে যাবে আর আমি কিছু জানতে পারবো না?
আরে না না, ও তো আমার ফ্রেন্ড। ওর বাসায় আমি ওর সাথে দেখা করতে আসছিলাম, ওর সাথে দেখা করে আমি বাসায় চলে যেতাম।
একদম চুপ থাকো, আমি তোমার সাথে কোনো রিলেশন রাখবো না। আর বিয়ে বিয়ে আমি তোমার মতো ছেলেকে কোনোদিনও করবো না। তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতো থাকি। ফালতু কোথাকার।
আরে নীল, ও তো আমার খুব ভালো ফ্রেন্ড, তুমি ওর কথা বিশ্বাস করো না। আর আমি ওকে বলেছি যে তুমি আমাকে কতটা ভালোবাসো। আমাদের ভালোবাসা পরীক্ষা করার জন্য ও আমাদের সাথে মজা করছে। আরে তুমি চিন্তা করতেছো কেন? আমি তো তোমাকে বিয়ে করব। আমি তো ওকে ভালোবাসি না, ও এমনি দুষ্টামি করছে। আচ্ছা শোনো, চলো ঘরে যাই।
চুপ, আর একটা কথা বলবা না, আর একটা মিথ্যা কথা বলবা না। শিপু, তোমার কি একটুও লজ্জা শরম নেই? তোমার কি একটুও বিবেকে বাঁধলো না দুইটা মেয়ের জীবন নষ্ট করতে? হ্যাঁ, এই কেমনে পারলা তুমি এটা? তুমি আমাকে বলো আমাকে ভালোবাসো, তুমি ওই মেয়েটাকে বলো তুমি ওই মেয়েটাকে ভালোবাসো, আমার বাসায় থাকো, কি এসব? বের হও। তোমার সাথে, তোমার মতো লম্পট ছেলের সাথে আমি আর কোনো সম্পর্ক রাখবো না। এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরোবা, বেরো।